করে দিল পর আমায়, করে দিল পর, সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর আমায়, করে দিল পর। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর আমায়, করে দিল পর আমায়, করে দিল পর। এই কাকাবাবু আপনি
সর্বনাশ হয়ে গেছে,
শুধু অনেকদিন আগে হয়ে গেছে কাকাবাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
হে আমার মা,
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকা বাবু আপনি তো জানেন এ জীবনে মা ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে আপনি বলতে পারেন কাকা বাবু, আমি কার কাছে আশ্রয় নিয়ে থাকবো, আমি কাকে মা বলে ডাকবো? আপনি বলতে পারেন মা ছাড়া যে আমি বড় অসহায়। তাহলে আপনি বলুন না কাকা বাবু, আমি কাকে নিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকবো? মা যখন এখানে বেঁচে নেই, আমার বেঁচে কোনো লাভ নেই কাকা বাবু। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো, আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা, এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে, কারণ তোমার মায়ের মুখাগ্নির তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি নীল, এখন আমি আসছি।
মা, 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 তুমি বলতে পারো, বলতে পারো মা, এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তোমার সন্তানকে একা করে দিয়ে তুমি চলে গেছো? মা, তুমি তো জানো এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই। তুমি ছাড়া যাবে বড় অসহায়, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। মা, তুমি এভাবে আমাকে একা করে দিয়ে চলে যেতে পারো না। মা, তুমি যেতে পারো না। মা, তুমি ফিরে এসো। মা, মা, তুমি ফিরে এসো। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা? মাহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনো দিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো, তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না। মাগো মা, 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 আমার মা।
কেন বা জেলখানাতে, কি তার অপরাধ? আসুন দেখি, মা মনসার আশীর্বাদ ধন্য, মা কালী মাতৃমঞ্জুরী গাজন তীর্থের বিজয় বার্তা।
এই যে আকাশ।
আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদে নৌকা করে আমারই মন ভাসতে ভাসতে হারিয়ে যেতে চায় অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি, আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলিবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে।
এই আকাশ।
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দকে।
আচ্ছা আচ্ছা,
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে। চাঁদনি,
বাবা, আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার বার।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, ওকে সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই, কিন্তু মন চায় না। জানো চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এ ছবি এঁকে যা।
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যাই।
চাঁদনি চোখে চোখ রাখি তোমার, কানে কানে বলে যায়।
আকাশ
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে।
শালা সবাই চায় চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকাকে, তাই তোমার হৃদয় মন বলে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে।
কাগজে লিখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমাকে খুব ভালোবাসো।
আমার জীবনের থেকে বেশি, তাই তো রোজ রাজা তোমাকে সামনে দেখলে ভাবি, নীলহারা বাগে তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন দুঃস্বপ্ন।
এই নীল নীল সিনেমার না, একটা সবসময় মাথা রাখবে, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনটা এক নয় চাঁদনি। তাই তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমাকে হারিয়ে যাই, কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
আমি তোমায় কুড়িয়ে নেবো, এটা তোমার ভুল ধারণা, কারণ কারণ আমি তোমাকে
ভালোবাসি।
हमने तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
सुना हम जुदाई का उठाते हैं लोग, जाने जिंदगी कैसे बिताते हैं लोग, दिल भी तो लागे बारिश के समान।
चांदनी, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना।
সবাই চাঁদনির প্রেমে পাগল। একটা কথা কান করে শুনে বলে চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজ তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক।
কি আছে তোমার?
না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। আমি আবার বলছি, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকেই বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
হচ্ছে না, কারণ টাকা ছাড়া এই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা, তোমার সেই দিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখন আমার কানে বাজে। আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা ওর ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেল। সেদিন এই সমাজের মানুষকে আমার দিকে গিয়ে আসেনি, টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছে, টাকার জন্য মানুষের পা ধরেছে, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার যার চাঁদনি শুধু
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করি, কিন্তু কিন্তু তো ছোট থেকে নীলকেই ভালোবাসতাম,
এখন আর বাসি না। কেন বলো তো বাবা? কেন বলো তো বাবা? আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি জীবন। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমি জেনে রাখো, ভালো যদি বাস তুমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতো ওই আকাশকেই বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
তুই আমাকে আটকাতে পারবি না। হ্যাঁ, আমি বলে দেবো।
প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি,
আর আমি চাঁদনি।
চাঁদনি, তুই আমাকে তুই ভয় দেখাস কেন? একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, আমি নীলকে বলেছি, নীলকে বলবো।
বাবা, ও বাবা, আমার উপর রাগ করছো? আরে বাবা, আমি তোমার মেয়ে, মেয়ের প্রতি তার বাবা রাগ করে। আচ্ছা বাবা, তুমি বলো তো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তানরা ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? যদি আমার ভালো চাও তুমি এ কথা নীলকে বলবে না, বলো নীল কোনোদিন জানতে পারবে না, বলো না বাবা, তুমি কোনোদিন বলবে না বাবা, আমি তোমাদের হাত ধরেছি, বলো না বাবা, তুমি কোনোদিন বলবে না বাবা, আমি তোমার কাছে জীবনে কিছু চাইবো না, এই আমার জীবনের শেষ চাও বাবা, আমি তোমাদের পায়ে ধরেছি, বলো না, তুমি বলবে না আমার কথা। বাবা, এছাড়া আমার কিছু করার ছিল না, আমি কি করতাম তুমি বলো, তুমি বলো, এছাড়া আমার কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, চাঁদনি কি যাস মা? আমার একটা কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি কোথায় গেলে? দেখো না আমি তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো? তোমার আমি এতটা ভালোবাসি না, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারি না। তাই যতবার তোমার ছাড়া আমি এগিয়ে যাই, আবার বারবার ভাষার টানে তোমার কাছে আমি ছুটে চলে আসি। তাদের কদিন পর আমাদের বিয়ে, তাই এখনো বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকাউসের সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই দিলাম কাকাউসের সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়েটা ঠিক করার জন্য। তা তুমি তো জানো জল ছাড়া যেমন জীবন বাঁচে না, তোমাকে ছাড়া আমি এক পা চলতেই পারি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার গান, তুমি চিন্তা মনে, তুমি ছাড়া আমি যেন মনি হারা ভরি। তাই বাবা ভাষা টানে না, তোমার কাছে আমি ছুটে চলে আসি। কি তোমাদের কাউকে দেখতে হলে তোমরা যে কোথায় যে কোথায়। কাকা বাবু, কাকাবাবু তোমার কি হয়েছে? তোমার মাথা রক্ত কেন? হ্যাঁ বলো না, আমি তোমার নেই। চাঁদনি কি হয়েছে? বলো না, বলো না। কাকা বাবু, কাকাবাবু কথা বলছো না কেন? বলছো না? দেখুন আমি তোমার নেই, আমি তোমার আদর নেই, তোমার কাছে এসে তোমার কোনো ভয় নেই। বলো তোমাকে আঘাতটা কে করেছে বলো না, তোমার মাথা রক্ত কেন বলো না? চুপ করে দেখো না, কথা বলো না, তোমাকে আঘাতটা কে করেছে বলো না। কাকা বাবু, কাকা চুপ করে দেখো না, কথা বলো না। আমার চাঁদনি কোথায়? আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না কেন? তুমি যারা চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। তাহলে আমার চাঁদনিকে আমি কেন দেখতে পাচ্ছি না? আমার চাঁদনি কোথায়, কি হয়েছে বলো না, কাকু কথা বলো না। কাকা বাবু, তোমার আমি কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, আবার তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে, তোমার আমার প্রেম আজকে, জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
না,
আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো।
জানো চাঁদনি, আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। আমি কাকামুচো সাক্ষাৎ করো না, আমাদের দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি। তাই তোমার যারা সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি আছে জানো, এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে। এই শাড়ি পরে তুমি আর ছানাতলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই হারানোর স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি যে কোথায় যাও তো ভাবতে পারছো কারণ শাড়িটা তো পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো না, আমি কোনো জিনিস আনলে অপছন্দ করতে পারো না। তাই মনে বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, কিন্তু তোমাকে তো দেখতে হবে তাই না? কারণ তুমি যে কোথায় যা।
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশে গলা দিয়েছো। আজ এই স্পষ্ট বুঝতে পারলাম, বুঝতে পারলাম, বুঝতে তোমার বাবার খুনটা তুমি করেছো।
আমি বিশ্বাস করি না।
নীল নীল সেন আমার না, তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটাটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তুমি একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে নিজেই ভর্তি করে এসেছি।
পাগলা রে, মানুষ চিনলি না।
চৌধুরী,
আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে
আমার বাবাকে খুন করছো তুমি।
আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি।
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান।
হ্যাঁ আমি।
এই আমি তোমাকে ভালোবাসি, নীলকে না। আর তোমাকে ভালোবাসি বলে না মনের সব সত্যি কথাগুলো তোমাকে বলেছিলাম, তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চাঁদনি, তোমার মধ্যে মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। তো মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। হ্যাঁ, ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, তুমি ভুলে গেলে তোমার একটা কথা আমি কোনোদিন ভুলিনি। তুমি বলেছিলে যদি কোনোদিন কাউকে মন থেকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছো। তুমি আরো বলেছিলে যদি কোনোদিন ভবিষ্যতে কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তাই তোমার কথাটা বিশ্বাস করে তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছাড় কার করে দিয়েছো? কেন মিথ্যে ভাষা নাটক সাজে আমার জীবনটা সর্বনাশ করে দিয়েছো? এই আমার জীবন থেকে আমি তোমাকে বেশি ভালোবেসেছিলাম, তাহলে কেন এত বড় ক্ষতিটা আমার জীবনে এনে দিয়েছো? চুপ করে দাঁড়িয়ে উত্তর দাও, এই কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না। তা কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছে, বুঝেছ? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি তো তোমার জীবনে কোনোদিন ঠকাইনি, তাহলে কেন আমায় বিয়ে করতে চাইছো? কেন আমায় ভালোবাসতে বলো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করে যায় না। আমি যে আকাশকে ভালোবাসি, আকাশ আমার জীবন, আমার প্রাণ, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমার আকাশের কাছে আমায় যেতে দাও। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, আমায় যেতে দাও। আমি তোকে বাঁচবো না। আকাশ, তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, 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 আমি কি তোমার কোনো ক্ষতি করলাম?
ক্ষতি তুমি আমার করোনি, ক্ষতি করেছো তো আমি।
চাঁদনি,
তোমাকে ভালোবাসি না, এটাই তোমার বড় ক্ষতি, বড় ক্ষতি। তাই আমাকে খুন করে দিল।
আমি তোমাকে খুন করিনি। আমার জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে খুন করিনি। আমি তোমায়
জানি জানি অনেক ভালোবাসি।
খুব ভালোবাসি।
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে, সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
আমি খুন করিনি, আমি চাই, আমি তোমাকে খুন করিনি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আর তুমি আমায় খুন করে, আমায় ভালোবাসো।
এই আমি তোমাকে যেতে দেবো না। এই জানি না চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি, এই তোমার দেখো না, আমার চাঁদনি আমার অভিমান করে কথা বলছে না। এই কোনো অভিমান না, দেখো আমি তোমার নেই, আমি তোমার পাশে সারা জীবন আমি তোমার পাশে থাকবো, জানো তো। আমি চাই তোমাকে কোনোদিন ভালোবাসার সঙ্গে ঘৃণার চোখে আমাকে দেখেছো, তাই না? আমি চাই তোমাকে ভালোবাসতে কোনোদিন পারো না। তো তোমার কাছে একটাই অনুরোধ, শুধু একবার উঠে কথা বলবে না, তোমার কথা শুনে অনেক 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 দূরে চলে যাবো, জানো তো। কোন এসে বলো চাঁদনি আমাকে ভালোবাসা, কোনোদিন ভালোবাসার দাবি করবো না গো, শুধু একবার উঠে কথা বলে তোমার কথা শুনে আমি অনেক দূরে চলে যাবো, তোমাকে ছুঁয়ে কথা দিলাম। এই যে কথা বলে, তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই জানি তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই দেখো না, আমি তোমার নীল, তোমার কেউ কিছু করতে পারবে না। এই দেখো না, আমি তোমার কাছে আছি গো। এই কথা বলো না, এই জানি কথা বলো না, এই জানি জানি কথা বলছো না কেন? দেখো না, আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি কেন কথা বলছো না? এই আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম, আর ভালোবাসাকে আমি খুন করতে চাইনি। ভালোবাসাকে নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গড়ায় না, এ ব্যথা যে সয় না, মনে কি গড়ায় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না।
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণ বয়ানের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আসামি নীল সেনকে তার ভালোবাসা খুনের অপরাধে 302 ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল।